আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে ধুন্দুল গাছ, এই ধুন্দুল গাছটা বন্যার পানি উঠেছিল, তারপরও ধুন্দুল গাছটা মরেনি। এই যে কি সুন্দরভাবে ধুন্দুল গাছটা, একটা মন্দার গাছ আছে, সেই মন্দার গাছটাতে এই যে বাউনি দিয়ে দিচ্ছি, কি সুন্দরভাবে ধুন্দুল গাছটা উঠেছে। এই যে আমি দেখাচ্ছি গাছটা। এই যে ধুন্দুল গাছটা কি সুন্দরভাবে ফুলও আসছে। এই যে বন্ধুরা দেখতে থেকো, বন্যার পানিতে আমার সিম গাছগুলি নষ্ট হয়ে গেছে। এই যে একটু গোড়া ছিল সিম গাছটি আগে লাগানো হয়েছে সেই জন্য। এই যে এখন কি সুন্দরভাবে এই যে কয়েকটা ছিল, এই যে পানা বের হয়েছে, এই যে পাতাগুলি বের হচ্ছে সিম গাছটা থেকে। সিম গাছটা মোটা ছিল তো, অনেক আগে লাগানো হয়েছে, সেই জন্য গাছটায় পানি তেমন একটা উঠেছে, গোড়া পর্যন্ত পানি ছিল, কিন্তু পানিটা আক্রমণ করতে পারেনি, গাছটা মরেনি। এই যে কি সুন্দরভাবে পাতা। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাচাতে এই যে কি সুন্দর মাটির নিচের আলো, এটাকে নাকি মোম আলো বলে। এই যে কি সুন্দরভাবে এই যে মাচাতে অনেক আলো। এই যে এখানেও একটা, ওদিকটাতেও আছে, এখানেও একটা ধুন্দুল গাছ আছে। এই যে এখানে সিমের একটা লতা ছিল, এই যে সিম গাছটা কিভাবে, এই যে এখন একটু কুয়াশা পড়লে সিম গাছগুলি মাচাটা ভরে যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাচাতে এই যে আলুগুলি, এই আলুগুলি মাংস দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু। একটু ভাপ দিয়ে রান্না, গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয়। যে আমার মান্দা গাছটাতে অনেক আলু বের হয়েছে, এই যে অনেক আলু আছে।
যে আলুটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখতে থাকো এই যে ধুন্দুল গাছটা কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। এত পানি হয়েছে তারপরও ধুন্দুল গাছটা মরেনি। এই ধুন্দুল গাছটা যে দেশি ধুন্দুল গাছ। এই যে কয়েকদিন আগে একটা ধুন্দুল হয়েছিল, এই একটা ধুন্দুল নিচে, এখন আর ধুন্দুল হয়নি, এমনি ফুল আসছে। এই যে ধুন্দুল গাছটা, এই যে ফুলগুলি দেখা যাচ্ছে অনেক সুন্দর। এই যে ধুন্দুল গাছটার এই যে পাতাগুলি, এই যে পাতা, এই যে ধুন্দুল গাছটা, এই যে এখানে একটা মাচা আছে, সেই মাচাতে এই যে কি সুন্দরভাবে মাচা থেকে বেয়ে বেয়ে এই যে মান্দার গাছটাতে উঠে যাচ্ছে। এই যে ধুন্দুল গাছটা বন্ধুরা, এই যে দেখাচ্ছে, এই যে ধুন্দুল গাছটা, এই যে আমি মাচাটাও দেখাচ্ছি। এই যে মাচাতেও উঠে গেছে।